আপনারা যদি গরু নিতে চান, ওইটা বাচ্চা সাইওয়াল, এই বাচ্চাটা সাইওয়াল, একের বাচ্চা, একবারে ব্র্যান্ডেড, আপনারা সরাসরি নিতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি আজকে না হয় পরবর্তী ভিডিওতে আপনারা গরু দিতে পারবেন। এখন টেম্পো তুলে যান।
উঁচা বেশি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে রোজ শুক্রবার, আর বাড়ি থেকে বের হয়ে রাস্তায় প্রচুর বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে বাজারে একটা নামাজ পড়লাম ইনশাল্লাহ। নামাজ পড়ার পরে দুইটা গাভি কিনা হয়েছে, এই দুইটা গরু নিয়ে এখন আমরা খামারের উদ্দেশ্যে রওনা হব। আর গাভি দুইটা ফ্রিজিয়ান করজ একটা, আর একটা দেশি সাইওয়ালের মধ্যে, সেটা আপনাদের মাঝে তুলে ধরবো দর্শক, পরবর্তী আপডেটে পাবেন। তো
দর্শক, এত পরিমাণ বৃষ্টি, আমরা এক দোকানের মধ্যে দাঁড়ায় আছি, বৃষ্টি থামলে আবার আমরা রওনা হব। ততক্ষণে আপনারা আমাদের ভিডিওর সাথে থাকুন। দর্শক, বৃষ্টি শেষে আমরা আবার রওনা হইলাম সেই গরু দেখার উদ্দেশ্যে। চারদিকে সেই গ্রামীণ মনোরম পরিবেশ। অবশেষে আমরা গরুওয়ালার বাড়িতে এসে পৌঁছালাম।
লাম্পি নাকি ভাই?
না না, এই হয়েছিল খাউজ, খাউজ না কি কয়, খাওয়ার হয়েছিল, পরে ওষুধ খাওয়া ভালো লাগছে।
খাও খাও, বয়স আছে গরুর না,
দাম দিছে ওটা তো শিঙে নাই।
ছোট পিওর বুট্টি, খালি চোখগুলো লাল হলে বুট্টি, কপালটা খাল, চোখগুলো কোয়ালিটি বুট্টি সাইজ আর কি, দেশি, পিওর দেশি।
বর্তমানে যে
ওষুধ নাই রে, অনেক কমে আছে।
না না, ওইটা না ভাই।
না, ওটা খাবার।
এত ছোট গরু কেন কিনছেন?
হুম,
এত ছোট না বাড়ি,
ছোট আছে, মানে কিনছি না।
খাওয়া খরচ কমে যাবে। কিনতে রকম
কত বুঝে ভাই?
তোমার কত পারবেন ওইটা হোক মানুষের।
দর্শক, এখান থেকে আমরা আবার রওনা হইলাম আরেক জায়গায় গরু দেখার জন্য। আর দর্শক, আপনারা জানেন আমার এর আগের ইউটিউব চ্যানেলটি হ্যাক হয়ে গিয়েছে, সেটা ছিল সেতাবগঞ্জ রবিউল টিভি। ওই চ্যানেলটা আমার হাতছাড়া হয়ে গেছে। দর্শক, এখান থেকে আপনারা এই সেতাবগঞ্জ এগ্রো ইউটিউব চ্যানেলে প্রতিদিনই আপডেট নতুন নতুন ভিডিও পাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশেষে আমরা এখানেও এসে পৌঁছাইলাম, দেখা যাক কি হয়।
হ্যাঁ দিদি ফোন রাখবেন দিদি একদম আগরা
ফার্স্ট একটা এমন আসলে ইউটিউবার, আবার ইউটিউবার যে গরুটা বেচা কিনা কইছে, এইবার যে গরুটা কোরবানির সময় যে গাড়ি লাইন যে পাটলা আনছিল বাহারে পাটলা অত না কাহা আনিয়া বানানি সেটা বোঝা হাটটা যে গরুলা কিনছিল খোঁচা বাড়ি কাহার লোক আমবাড়ি অত না কাহা বানানি ওই ধর বিয়াটা ভ্যাক কইছে।
নাই নাই কাটা কাটা খাওয়া দেখ বড় ব্যাক করে
ওতে ওই
সেটা বোঝা গোল্লা হামানি মাত্র কয়বার ঘুরে দিল।
রানিং হয়েছে বেশি, মানুষের হিংসা ঢুকে
হ্যাঁ হ্যাঁ
এই যে বাঁশের লাটটা কিনে আপনি কয়বার ঘুরে দিল হয় অল্প তেনে হেরফের অল্প তেনে
ওই শালা ভাই এখানে মাল্লা বেচাছে রে, আমরা বেচারি না।
প্রতিদ্বন্দ্বী কেন্দ্রে আছে না, বড় ইয়া আছে না।
প্রতিদিন আছে না।
কত করে দিয়েছেন?
3000 টাকা
এক কথা তোমরা মনে হয় বিষ খাইছেন নাকি তে?
মুই দাম 20 করে দেবো, আমি 20 লাগবে একবারে দাম দেবো। ওকে আচ্ছা 4000 টাকা দাম ধর কাটা বাজে ভাই কাটা হয় না হ্যাঁ একটু যখন মুই খরচ আছে।
বিষয়টা হচ্ছে কি, একটা গরু এখান থেকে নিয়ে যেতে 500 টাকা খরচ, এমনি 500, 1000 টাকা খরচ। তারপরে খাটনিটা আছে, গ্রামের গরু কিনা খরচ,
2000 যেহেতু কম কইছে, ওটা যদি হয় তাহলে হবে, নাহলে হবে না।
হ্যাঁ ভাই শোনা মুই আরে শোনা গেলাম মুই তো কোন শোনা এটা আমার দাম কম রাখবো
এই দাম এই জন্য এই মুই দাম চাইছু।
বড় গাই বাছুরের সবচেয়ে কষ্ট বেশি অন্যান্য গরুর থেকে।
মুই তো দামের কথা কই, যেহেতু কই ফেলেছে, মুই তো ওইটা ভাঙি বানো, ওই যেহেতু কই ফেলেছে যদি ওইটা হয়
বাদি আচ্ছা, এত থেকে বসে আছেন তোমরা মুখ খান কত একটা দামের কথা কইছে, একটা দামের কথা কইছে তোমার মুখ খান কত
না ঠিক আছে,
ভাই সময় নেই, হ্যাঁ পালাবো এতে সব
তোমরা একটা খালি কথা কও দামের কথা কইছে।
এই ভাই আসেন। মুই তো ওই যেহেতু কই ফেলাইছে, আর ওটা কি কইম?
75-76 কোটা বিক্রি হবে, কিন্তু খরচ আছে। একটা গরু 1000 টাকা লাভ হলে ফাটাফাটি।
কোন ভাই জীবনের মধ্যে গরু কতলা বেচা কিনা কইছে মুখ
এটা একটা মাপ, মানুষ একটা 75,000 টাকা দিয়ে গরু নিয়ে একটা মাপ হিসাব করবে অনেক কিছু।
না ভাই এটা বোঝা যাচ্ছে না তো নাই মুই দামে দিছু একদম যেটা বেচা হয় সেটা দামে দিছু ভাই।
হ্যাঁ, একটা গরু পাললে 200-300 টাকা খরচ, সমাজ পালবে কি অবস্থা হবে, এটা সবকিছু সবাই হিসাব করছে।
বেড়া বুঝি বেড়া বোঝাচ্ছি
এখন তো সব কিনা মানুষের, আমরা খামারি এই যে এলাকা দিলা গরু
আমি
কততে
ওটা তো 4000 টাকা দাম কথা
পালন করি, এটা কিন্তু খরচ কম, কিন্তু যারা ওইটার উপর প্রজেক্ট করা
ঠিক দেখাম না
যে
শুরু
ভাঙা যান কেন তোমরা?
দামটা দিছু তুই পাঠে
করছে তাদের খরচ বেশি।
ভাঙা ভাঙি করছেন কেন তোমরা?
দেখা গোটা মোর কথা শোনা, তুই মুই যে দামটা দিছু তুই গোটা যদি এটা বেঁচে এলো তাহলে মুখ করবো
ভাঙা ভাঙি করছেন কেন? মুই তো ভাঙা ভাঙি করছেন কেন তোমাদের?
কেন ভাই ওই যে ওই জায়গায় কথা তো নাই মুই
কি 75 75 বলতে পারো?
4,000 টাকা
আমার নাপ শেষ করে দিল, নাপটা উঠে ছাড় গেল।
এক নম্বর সাহিওয়াল বাচ্চা না?
ভাই গ্রাম থেকে সংগ্রহ করলাম, আসসালামু আলাইকুম। গ্রাম থেকে সংগ্রহ করে এখানে টেম্পুতে যাবে বাসায় খামারে, একবারে পিওর দেশির বাচ্চা, একবারে অরিজিনাল সাহিওয়াল। আর এই গরুটা বিক্রি হবে আপনাদের উদ্দেশ্যে।
দেড়।
বৃষ্টি, প্রচুর বৃষ্টি ভাই, এই জন্য
অবশেষে দর্শক আমরা কিনে নিলাম, এখন খামারে নিয়ে যাব।
2-3 মিনিট ওই আগাবুকে এখানে ঘুরা না, ঠন্ড নিয়ে আসতে পানি পানি আজকে একদম ঠন্ড যাবার লই। এই যে হরিদা, হরিদা দর্শক, আমার এই হরিদায় সব, এই হরিদায় সব, হ্যাঁ সব।
হ্যাঁ, আমি সব পালন করি, সব কিছু তেমন।
দর্শক আপনারা যদি গরু নিতে চান, ওইটা বাচ্চা সাহিওয়াল, এই বাচ্চাটা সাহিওয়াল, একের বাচ্চা, একবারে ব্র্যান্ডেড, আপনারা সরাসরি নিতে পারবেন।
হ্যাঁ, পরিদর্শন করি সব।
আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি আজকে না হয় পরবর্তী ভিডিওতে আপনারা গরু দিতে পারবেন।
এই কোটা এই গাড়ি খান রবিউল চা বেশি
এখন টেম্পুতে নিয়ে যাবেন।
উঠা দেন।
দাদা তো এই খাওয়া এটা আস্তা তো ভালো আস্তা খালি গরম হবে না।
দাদা তো উঠে বিল্লা পুরো ফেলেছে।
হরিদা আজকে মানে পানি হয়েছে তো প্রচুর,
এই যে কোটা উঠে দিলেন গাড়ি খান ঠান্ডা
মাহানপুর একটা মাহানপুর একটা হিন্দু গরু বেচে বেচে নে মাইয়া মাইয়া আর হ্যাঁ দশটা
হালকা দিলেন। এটা বাচ্চা সাহিওয়াল, গরু হচ্ছে ফ্রিজিয়ান করস জাতের মধ্যে।
সময়ে নাই গরু দিবা।
আস্তে আস্তে
এই
কপালটা ভালো। সেটা পালাইছে বোধহয়, ওই পালায়।
আচ্ছা তো এই ওই শরীরে কি ফাঁকি দার নাই বেটা তো।
Thank you, thank you. হরিদা তো মারাত্মক লোক। হ্যাঁ।
ভালো ভাইয়া, ভালো ভাইয়া।